আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আমরা থাম্বনেইল দেখেই বুঝে গেছি যে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আলোচনার বিষয়। তো আমরা Weekly Analysis যেহেতু করবো, আমরা একটু ডেইলি টাইম ফ্রেমে যাই। ডেইলি টাইম ফ্রেমে আপনাদের সাথে এর আগের সপ্তাহ আলোচনা হয়েছে। এর আগের সপ্তাহে আমি যখন আলোচনা করছি বলছিলাম যে মার্কেট এই ক্যান্ডেলটা দিয়ে যখন এই প্রাইসগুলোকে ওভারটেক করে, তখন আমি বলছিলাম যে এইটা নিউজের কারণে মার্কেট উপরের দিকে উঠছে। যেভাবে হোক যেহেতু উপরে উঠছে, অনেক সময় নিউজের কারণে মার্কেট যদি উপরে উঠে অনেক সময় নেমে যায়। বাট সোমবারের ক্যান্ডেলটা আমাদেরকে দেখতে হবে। যদি সোমবারের ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের বডির উপরে ক্লোজ করে তাহলে মার্কেট আর নামবে না। আমি বলছি এই কথা, আপনারা একটু আগের ভিডিওটা দেখে নেবেন। আজকে আর আপনাদেরকে আগের ভিডিও দেখাইলাম না, একটু দেখে নেবেন আপনারা। তাহলে যেহেতু উপরে ক্লোজ করছে, মার্কেট উপরে গেছে কিনা আপনারা দেখেন। এখন সংক্ষিপ্ত আলোচনা, আজকে আমি একটু অসুস্থ, এর জন্য আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব না। তো মার্কেট উপরের দিকে অলরেডি উঠে গেছে। এখন মার্কেটের পরবর্তী গন্তব্য হচ্ছে যদি মার্কেট এই প্রাইসটার থেকে মানে আরো যদি উপরে উঠে তাহলে মার্কেট এই প্রাইস পর্যন্ত উপরে উঠবে। যদি এই প্রাইস পর্যন্ত উপরে উঠে তাহলে মার্কেট এখান থেকে যদি আপনার ছোট টাইম ফ্রেমে যাওয়ার পরে যদি দেখি যে আমরা মার্কেট ডাউনের দিকে প্রাইস অ্যাকশন দেয়, তাহলে আমরা সেলে থাকবো। আর যদি মার্কেট দেখা যায় এই প্রাইসের উপরে যায় কি হয়, স্টেবল হয়ে যায়, তাহলে আমরা বায়ে থাকবো। তবে আগে স্টেবল হইতে হবে, স্টেবল হওয়ার পরে যায় বায়ে থাকবো। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, ডেইলি অ্যানালাইসিসের জন্য আপনারা নিজেরা অ্যানালাইসিস করে আমার যে এশিয়ান সেশনের উপরে যে কটা ভিডিও আছে এগুলো ভালোভাবে দেখে তারপরে আপনারা এশিয়ান সেশন দেখে ট্রেড করতে পারেন। হ্যাঁ, আমাদের এই ডেইলি টাইম ফ্রেমের হিসাবটা শেষ। এবার আসেন 4 আওয়ারে যদি আমরা যাই, 4 আওয়ারে আমরা দেখতেছি যে মার্কেট, এর আগে আমি বলছিলাম যে অ্যাডভান্স একটা প্যারালাল চ্যানেল করে রাখছি, তো সেইটা মানে টাচ করে করে যদি মার্কেট উপরের দিকে উঠে তাহলে কি করতে পারে, আপনার আগের ভিডিওতে একদম বিস্তারিত বলা আছে, আপনি একটু দেখে নেবেন। তারপরে আমি দেখাই দিচ্ছি যে এটা একটু চেঞ্জ হয়েছে, আমার কাছে এটা এখনো মানে আমার মনের মতো হয় নাই প্যারালাল চ্যানেল অনুযায়ী। তারপরে এখানে আমরা একটা লো, একটা হাই আর একটা লো আমরা পাইছি। এখানে মোট তিনটা হইলো, আরো কয়েকটা হইলে প্যারালাল চ্যানেলটা মোটামুটি স্বয়ংসম্পূর্ণ হবে। তো এই হচ্ছে প্যারালাল চ্যানেল। মার্কেট যদি এইভাবে যদি উপরের দিকে উঠে তাহলে মার্কেট এখানে আসবে, আইসা আবার উপরের দিকে যাবে অথবা মিডল পয়েন্ট টাচ করে করে যাইতে পারে। প্যারালাল চ্যানেলটা এইভাবেই করে। আর যদি মার্কেট প্যারালাল চ্যানেল ওভারটেক করে বডি ক্লোজ দেয়, এর আগের ভিডিওতে বলা আছে যে এটা যেভাবে ক্লোজ দিছে, এটা যেভাবে ক্লোজ দিছে, এইভাবে যদি ডাউনে ক্লোজ দেয় তাহলে মার্কেট আবার ডাউনে চলে যাবে। ওই যে ধরেন আপনার যদি মার্কেট এইখানে আমরা যে দেখাইছি এই যে এই পজিশনে আসবে, এই পজিশনে যখন আসবে এটা পজিশন কত হইতে পারে দেখি, এইটা হচ্ছে 3432-এর লেভেল। আমরা এবার যদি 4 আওয়ারে যাই, ধরেন 3200, ওই যে 3434 বা আর একটু এই যে এটা ধরেন, হ্যাঁ এই প্রাইসটা গেলে এখানে হয়তো প্যারালাল চ্যানেলটাকে আবার একটু টাচ করবে, এরপরে মার্কেট হয়তো বা ডাউন করবে যদি এই নিয়মে যদি মার্কেট নামে। তো আশা করি আপনারা বুঝছেন। আজকে আর বিস্তারিত আলোচনা করলাম না, যেহেতু আমি একটু বলছিলাম যে আমার মানে সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমরা আরেকটা জিনিস একটু দেখি, সেটা হচ্ছে যে মার্কেট যদি এর বাহিরে কিছু করে, এর বাহিরে কি করতে পারে। আমরা এই সপ্তাহের নিউজগুলো যদি একটু দেখি, 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমাদের এই সপ্তাহের মার্কেট চলবে। তো এর ভিতরে 11 তারিখে কোনো হট নিউজ নাই, নর্মাল কিছু নিউজ আছে, সেগুলো আমি আপাতত ফিল্টারিং করে সরাই দিছি। 12 তারিখে আমাদের নিউজ আছে, তিনটা নিউজ আছে, তিনটাই হট নিউজ, মানে আপনার মানে হাই ইম্প্যাক্ট নিউজ। তারপরে আছে আপনার 13 তারিখে কোনো নিউজ নাই, মানে হাই ইম্প্যাক্ট কোনো নিউজ নাই। 14 তারিখে আমাদের তিনটা হাই ইম্প্যাক্ট নিউজ আছে, এই তিনটা হাই ইম্প্যাক্ট নিউজ। আর 15 তারিখ শুক্রবার যেদিন মার্কেট ক্লোজ হবে সেই দিন হচ্ছে আপনার এখানে টোটাল 5টা নিউজ আছে, একটা মিডিয়াম ইম্প্যাক্ট আর 4টা হচ্ছে কি হাই ইম্প্যাক্ট। এইখানে একটা কথা আমি আপনাদেরকে একটু বলে রাখি, যেহেতু আমি আপনাদেরকে বলছিলাম যে কি বলছিলাম যে মার্কেট দেখেন যে এই শুক্রবার এখান থেকে এই ক্যান্ডেলটা দিয়ে উপরের দিকে উঠছে, এইটা কিন্তু ভালো নিউজ ছিল। ওই দিনও কিন্তু 2-3টা নিউজ ছিল, বাট মার্কেট এখন যদি এই ধরেন আবার ছোট এই সব পুরো সপ্তাহে ধরেন আপনার ছোট ছোট করে ক্যান্ডেল করে উপরের দিকে উঠলো, ঠিক এই জায়গা থেকে মার্কেট কি করবে, ডাউন করার একটা সম্ভাবনা দেখা দিবে। যদি সেটা করে আর সেটা ডাউন যদি করে, তাহলে আপনার এই নিউজের সাথে একটা মিল আছে, সেটা হচ্ছে কি যে শুক্রবার ভালো কয়েকটা নিউজ আছে, এই নিউজের কারণে দেখা যাচ্ছে যে এই মুভমেন্টটা হয়তোবা আগামী শুক্রবারে দিতে পারে। আর যেটা বলছিলাম, যদি মার্কেট উপরের দিকেও যদি উঠে যায়, তাহলে ধরেন আরেকটা ক্যান্ডেল দিয়ে যদি মার্কেট উপরের দিকে উঠে, সেটাও হয়তোবা আগামী শুক্রবারে করতে পারে নিউজের কারণে। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। ট্রেড করলেই কিন্তু হবে না, আপনার বাই সেল করলেই কিন্তু হবে না, মার্কেট মানে টেকনিক্যাল অ্যানালাইসিস খেয়াল রাখতে হবে এবং আমার নিউজগুলোর কথা খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।